পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল ও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা সিআইপিদের সংবর্ধনা দিয়েছে লুলু এক্সচেঞ্জ ওমান। ইঞ্জিনিয়ার মাহবুব রহমানের সঞ্চালনায় ওমানের রাজধানী মাস্কাটের গোল্ডেন টিউলিপ ৫ তারকা একটি বলরুমে অনুষ্ঠিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন লুলু এক্সচেঞ্জের জেনারেল ম্যানেজার লাতিস বিচিত্রান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর শ্রম রাফিউল ইসলাম। উপস্থিত ছিলেন দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক, লুলু এক্সচেঞ্জের deputy general manager Biju Nair. বক্তব্য রাখেন লুলু এক্সচেঞ্জের বাংলাদেশ বিজনেস প্রধান আহমেদুল্লাহ, ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি এবং ওয়ার্ল্ড এনআরবির সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি। পরে ওমান থেকে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় ৩০ জন সিআইপি এবং দূতাবাসের কর্মকর্তাদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় ওমানে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতারের আগে প্রবাস ও দেশের সার্বিক কল্যাণ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
Very good evening and heartfelt welcome from Lulu Exchange to our esteemed guests.
আমি আমাদের সমগ্র সিআইপিগণ এখানে যারা উপস্থিত আছেন ওমানের, আমি সবার পক্ষ থেকে লুলু এক্সচেঞ্জের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তারা সম্মানিত সিআইপিদেরকে সম্মানিত করার জন্য।
প্রথমে যারা সিআইপিরা আছেন, আমাদের কমিউনিটির লিডাররা আছেন, আমাদের মুরব্বীরা আছেন, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা আছেন, আপনাদেরকে প্রথমে এই বিষয়টার উপর নজর দিতে হবে। কিভাবে আমাদের রেমিটেন্স প্রবাহ বাড়ানো যায়, কিভাবে আমাদের প্রবাসীদের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি আরো জোরদার করা যায়, কিভাবে মানুষে মানুষে সম্পর্ক আরো উন্নয়ন করা যায়, কিভাবে প্রবাসীদেরকে এদেশের আইন বা এদেশের নিয়ম কানুন সম্পর্কে সচেতন করা যায়।
Today, Lulu has arranged the second consecutive meet and greet program in honor of the CIPs. I think this program will greatly inspire them to take the chance again and again to become CIP and to contribute to the economy of Bangladesh.
Toward the commercially important person to show and acknowledge their contribution in the economy of our country. Thanks to all the CIPs for remitting the money in the legal channel and also the keeping the economy of our country mobile. We really appreciate your effort.
লুলু এক্সচেঞ্জ কর্তৃক আয়োজিত meet and greet Iftar with CIPs অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, লুলু এক্সচেঞ্জের জেনারেল ম্যানেজার মিস্টার লাচিত বিচিত্রান, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ এম্বাসির সম্মানিত লেবার কাউন্সিলর জনাব মোহাম্মদ রাফিউল পিএসসি স্যার, আরও আছেন বাংলাদেশ এম্বাসির ফার্স্ট সেক্রেটারি জনাব আসাদুল হক স্যার, লেবার ওয়েলফেয়ার। উপস্থিত আছেন ওয়ার্ল্ড এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সম্মানিত জেনারেল সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, আর উপস্থিত আছেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সম্মানিত চেয়ারম্যান জনাব সিরাজুল হক স্যার। উপস্থিত সামনে উপবিষ্ট আছেন সম্মানিত সিআইপিস, কমিউনিটি নেতৃবৃন্দ এবং লুলু এক্সচেঞ্জের বিভিন্ন ডিপার্টমেন্ট হেড। যেহেতু ইফতারের সময় খুব সন্নিকটে, সেহেতু আমার বক্তব্য আমি দীর্ঘ করব না। আমি প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই যারা আমাদের আজকের এই প্রোগ্রামের সার্থক করার জন্যে কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন, এবছর আমরা এক্সচেঞ্জ ক্যাটাগরিতে মোস্ট ট্রাস্টেড ব্র্যান্ড হিসেবে সম্মাননা পেয়েছি। ওমানে এতগুলো এক্সচেঞ্জের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত ব্র্যান্ড হিসেবে সম্মাননা পাওয়াটা মোটেও সহজ বিষয় নয়, কারণ এটা সম্ভব হয়েছে শুধু আপনাদের ভালোবাসায়। তাই আমি আবারও আপনাদের সবার কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাতে চাই। বর্তমানে 43টি শাখা পুরো ওমানে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। এছাড়া আরও বেশ কিছু শাখা এই বছরের মধ্যে ইনশাল্লাহ উদ্বোধন হবে। আমি এই 43টি শাখার বাংলাদেশ বিজনেস প্রধান হিসাবে দায়িত্বে আছি। আজকে আমার সামনে যে সম্মানিত সিআইপি বৃন্দ বসে আছেন, তারা ছাড়াও বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ, আপনারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করেন, আমি আসলে আপনাদের কাছে ঋণ হয়ে থাকবো সবসময়। এত অল্প সময়ে আপনাদের এত ভালোবাসা, এটা আমার জন্য অনেক বেশি পাওয়া। আমি লুলু এক্সচেঞ্জের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ এম্বাসির কর্ণধার his Excellency এবং সকল অফিসিয়ালস, যাদের সাপোর্ট বা সহযোগিতা না পেলে আমরা আজকের অবস্থানে পৌঁছতে পারতাম না। এছাড়াও যাদের নাম না নিলেই নয়, বিশেষ করে এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি জেনারেল ইয়াসিন চৌধুরী সাহেব এবং সোশ্যাল ক্লাবের সম্মানিত চেয়ারম্যান সিরাজুল হক সাহেব সহ প্রত্যেকটি কমিউনিটি নেতৃবৃন্দুর। আপনারা জানেন, লুলু এক্সচেঞ্জ বাংলাদেশ কমিউনিটিকে সেবা দেওয়ার লক্ষ্যে কিছু শাখা ছাড়া বাকি সবগুলো শাখাতেই বাংলাদেশি অফিসার নিয়োগ দিয়েছেন। এছাড়াও সিটি ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের রিপ্রেজেন্টেটিভ আছেন, যারা আপনাদেরকে তাদের ব্যাংকিং সেবাগুলো এখান থেকে দিয়ে থাকেন।
সর্বশেষ লুলু এক্সচেঞ্জের প্রতি আপনাদের এই বিশ্বাস এবং ভালোবাসার বন্ধন আরও অটুট হোক। এবং আমি আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের এই বাংলাদেশি কমিউনিটি, সিআইপিস এবং বাংলাদেশ এম্বাসিকে, যারা আজকে প্রোগ্রামে এসে আমাদের এই প্রোগ্রামকে সার্থক করেছেন এবং আমাকে আপনাদের প্রত্যেকটা প্রোগ্রামে রেখে আমাকে সুযোগ করে দিয়েছেন যাতে আমি ভালোভাবে আর মার্কেটিং করতে পারি। এবং সে আপনাদের ভালোবাসায় আজকে আলহামদুলিল্লাহ লুলু এক্সচেঞ্জ ওমানের মধ্যে সবচেয়ে বেশি ট্রানজ্যাকশন করতেছে বাংলাদেশে। তো ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্যে এবং সবসময় আপনাদের কাছে নিয়ে লুলু এক্সচেঞ্জ এগিয়ে যেতে পারবে, এগিয়ে যেতে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমি সকল প্রবাসীকে দেশে টাকা পাঠাতে বৈধ চ্যানেল ব্যবহার করার জন্য অনুরোধ করছি, কারণ নিরাপদ এবং স্বচ্ছ লেনদেন নিশ্চিত করা আমাদেরই দায়িত্ব। তাই তো আমি অর্থ প্রেরণের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম লুলু এক্সচেঞ্জকে বেছে নিয়েছি। লুলু এক্সচেঞ্জের পরিষেবাগুলো আমাকে সম্পূর্ণ সন্তুষ্টি প্রদান করে।